মেলা থেকে বাড়ি ফেরার পথে অটো রিক্সা দুর্ঘটনায় এক কলেজ পড়ুয়া ছাত্রের মৃত্যু। মৃত যুবকের নাম সঞ্জয় বর্মন, বয়স 20, বাবা ধীরেন্দ্র বর্মন, বাড়ি গন্ডাছড়া থানাধীন রামনগর মাছঘাট এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার গন্ডাছড়া নারায়ণপুর 14 মাইল গৌরাঙ্গ মহাপ্রভুর উৎসব থেকে রাত 12:30টা নাগাদ অটো করে বাড়ি ফেরার পথে গন্ডাছড়া অমরপুর রাস্তার মাছকুম্ভীর হাই স্কুল সংলগ্ন এলাকায় বাঁক নিতে গিয়ে অটো রিক্সাটি উল্টে যায়, আর তাতে করে সঞ্জয় বর্মন গুরুতর আহত হয়। দুর্ঘটনার বিকট শব্দ শুনে আশপাশ এলাকার মানুষজন ছুটে এসে গন্ডাছড়া অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেয়। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে দ্রুত ছুটে এসে গুরুতর আহত অবস্থায় সঞ্জয়কে গন্ডাছড়া মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বুধবার মরদেহ ময়নাতদন্ত শেষে পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। এদিকে গন্ডাছড়া থানার পুলিশ এই বিষয়ে একটি মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করে এবং অটো চালক তাপস সরকারকে আটকও করে। আজ তাকে গন্ডাছড়া এসডিজেএম কোর্টে তোলা হয়। জানা গেছে, চালকের বাড়ি অমরপুর মালবাসা এলাকায়। পুলিশের ধারণা, চালকের অতিরিক্ত মদ্যপানের কারণে এই দুর্ঘটনাটি ঘটে। উল্লেখ্য, সঞ্জয় বর্মন গন্ডাছড়া সরকারি মহাবিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের ছাত্র। সে ছিল সহজ সরল প্রকৃতির মানুষ। সবাই তাকে খুব আদরও করত। আর তার এই অকাল মৃত্যুতে গোটা এলাকার মানুষজন কান্নায় ভেঙে পড়েছে।
সঞ্জয় বর্মন।
বাবার নাম?
ধীরেন্দ্র বর্মন। যে মারা গেছে, কলেজ স্টুডেন্ট আছে।
হ্যাঁ। কি গন্ডাছড়া ডিগ্রি কলেজে?
হ্যাঁ, গন্ডাছড়া ডিগ্রি কলেজে। হ্যাঁ, এই গতকালকে ওই চৈত্রমাতার মেলার থেকে যাইতে যাইতে অটো অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
হ্যাঁ। অটোতে করে কি বাড়িতে যাইতে আসলো?
হ্যাঁ, বাড়িতে যাইতে আসলো।
তো কয়টা বাজে এই সময় আনুমানিক?
আনুমানিক ওই রকমই।
12:30টা।
Auto accident. তারা বাড়ি কোনখানে?
তারা বাড়ি
রামনগর মাছঘাট, রামনগর বাজার মাছঘাট।
Bureau report, Hallabol.